C C C C C, Bangladesh cricket team, মায়ের দোয়া ক্রিকেট টিম, লজ্জা শরম থাকলে তোদের আসলে ক্রিকেট খেলা ছেড়ে দেওয়া উচিত। এইবার সহ বাংলাদেশ টিম icc world কাপে 28 বার চান্স পেয়েছে, 28 বার খেলা করার সুযোগ পেয়েছে বাংলাদেশ টিম। যুক্তরাজ্যের মতো প্রথম, মাত্র এই প্রথম নবাগত একটা দলের কাছে যদি আপনি এভাবে যদি হেরে যায়, তাহলে কি বলবো, লজ্জার তো শেষ নাই। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে সমালোচনা চলতেছে। তো তোদেরকে বাংলাদেশ ক্রিকেট টিমে যারা আসোস, 11 জন 12 জন প্লেয়ার যারা আসোস অতিরিক্ত সহ, তো মাসে দৈনিক অনেক টাকা তোদের স্যালারি। তো মান্থলি মনে হয় কারো 2.5 লাখ, কারো 3 লাখ, অনেকের 4 লাখের উপরে তোদের স্যালারি আছে। জনগণের টাকায় বাংলাদেশ টিমের দলের এত লক্ষ লক্ষ টাকা স্যালারি, এত লক্ষ লক্ষ টাকা স্যালারি দিয়েও তোরা যদি দেশের মান সম্মান রক্ষা করতে না পারোস, তাহলে এই খেলা তোকে লাভ নয়। দেশে এসে চলে আয়, দেশে এসে হাল চাষ কর, কৃষিকাজের খামার কর, বাড়িতে গিয়ে, সেটাই ভালো হয় তোদের জন্য। লক্ষ লক্ষ টাকা পানি, লক্ষ লক্ষ টাকা শেষ, মানে মানুষের কষ্টের টাকা, সেই কষ্টের টাকায় তো দলের টিমের সদস্যদের স্যালারি হয়। তো এত লক্ষ লক্ষ টাকা তোদেরকে যদি স্যালারি দিয়ে, এত সুযোগ সুবিধা দিয়ে, এসি কার, এসি গাড়ি, এসি বাড়ি দিয়ে যদি তোরা সামান্য যুক্তরাষ্ট্রের মতো নতুন নবাগত দলের সাথে যদি জিততে না পারো, তাহলে দেশের মান ইজ্জত আছে? তোদের তো শরম হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। এত বছর যে তোরা খেলতেছিস, তাহলে তোদের আর খেলার কি অভিজ্ঞতা? তো তোদের সে তো পাড়ার ওই মহল্লার যারা ছোট বাচ্চারা খেলে, এরাই তো আরো ভালো খেলে। তোরা এত সুযোগ সুবিধা পেয়ে সরকারিভাবে জাতীয় পর্যায়ে এত সুযোগ সুবিধা তোদেরকে দিয়ে, খাওয়া দাওয়া হতে শুরু করে গাড়ি বাড়ি সবকিছু লাক্সারিয়াস জীবনযাপন করেও যদি তোরা জিততে না পারোস, তাহলে দেশের মান সম্মান তো নাই। দেশের যে লাল সবুজের পতাকা, একটা আমরা গৌরব করে বলবো যে icc তে গিয়ে খেলতেছে, সেই লাল সবুজের পতাকার মান ইজ্জত আর রইল না। কি দরকার তোদের ওখানে গিয়ে খেলার? তো তোদেরকে এখনই ইমিডিয়েট এগুলো থেকে রিজাইন করে একটা নতুন একটা দল গঠন করা উচিত আমি মনে করি। এই দলে যারা আছে এই কয়েকজন ছাড়া, মুশফিক মাহমুদুল্লাহ আমাদের আর এরকম কয়েকজন ভালো প্লেয়ার ছাড়া বাকিগুলোকে বাদ দিয়ে নতুন একটা দল করা উচিত। বিসিবিতে তোদেরকে কি দেয়নি? সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি হতে সবকিছু দিয়েও, তোদের ফ্যামিলি সহ ওখানে যাওয়ার সুযোগ সুবিধা সবকিছু দিয়েও তোরা যদি সামান্য এই যুক্তরাজ্য থেকে যদি হেরে যাস, তাহলে দেশের মান ইজ্জত বলে আর কিছু আছে? এটা দেশের লজ্জা, তোদেরও লজ্জা হওয়া উচিত। এত বছর কি খেললি, কি অভিজ্ঞতা তোদের ক্রিকেট নিয়ে?
কিছুদিন আগে icc গতবারে তো একই হলো, আর গতবার এইবারে যে icc টা বিশ্বকাপ সেটা bangladesh এ আনার কথা, গতবারে বিবিসি সভাপতি বলছিল কি নেক্সট ওয়ার্ল্ড কাপ হচ্ছে আমাদের টার্গেট। নেক্সট ওয়ার্ল্ড কাপটা কি দিচ্ছে? তাহলে এটাই next world cup. Next world কাপে যদি এই অবস্থা হয় তাহলে পরবর্তীতে bangladesh ক্রিকেটের কোনো অস্তিত্বই থাকবে না। তো আমি মনে করি bangladesh ক্রিকেট টিমটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করা উচিত। এদেরকে দিয়ে কোনো ক্রিকেট খেলা হবে না। এই দলটা তাড়াতাড়ি চেঞ্জ করেন, না হলে দেশের মান সম্মান তো নাই নাই, ডুবে গেছে। ভবিষ্যতে যদি আপনি এই টিম নিয়ে খেলতে চান তাহলে অদূর ভবিষ্যতে bangladesh এর নাম আরো পচে যাবে, আরো ডুবে যাবে, দেশের মান সম্মানটা থাকবেই না। আমরা দর্শকরা তো হতবাক, হতাশা। এই ক্রিকেট টিমের, bangladesh ক্রিকেট টিমের খেলা দেখার জন্য কত আগ্রহে টিভির সামনে বসি বা মোবাইল নিয়ে বসি, কিন্তু তাদের এই অবস্থার কারণে আমাদের তো লজ্জা লাগে, খেলাগুলো দেখতে দেখতে ইচ্ছা করে না। তো দর্শকরা, আপনাদের bangladesh ক্রিকেট টিম সম্পর্কে যেসব মতামত আছে মতামত কমেন্টে জানিয়ে দিন। তো ভিডিও ভালো লাগলে থাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।